আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পৃথিবীর সবচাইতে সহজ কাচ্চি বিরিয়ানির রেসিপি। আমি মনে করি এই রেসিপির চেয়ে সহজ রেসিপি আর হতেই পারে না। আসসালামু আলাইকুম, welcome back to my Sathi Rannaghor and blog. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে আমার লাগছে চিকেন। আমি এখানে দেড় কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এটাকে রেগুলার সাইজ করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারেন। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করব। আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরার গুঁড়া, দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এখানে প্রায় এক কাপ পরিমাণ তেল আছে। এই তেলটা দিয়ে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা করেছি। আর এখন দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। আমি এখানে প্রাণের বিরিয়ানির মশলাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানির মশলাটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে পুরোটা বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো ঘি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। এখন সবগুলো উপকরণকে ভালো করে এভাবে হাত দিয়ে মিক্স করে নেব। আর অবশ্যই এটা হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডিম। আমি ডিমটাকে আলাদা করে ভেজে দেব না, আমি এভাবে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। আর মশলাগুলোর সাথে সুন্দর করে ডিমটাকে আমি মেখে নিচ্ছি যাতে করে ডিমের ভিতরেও মশলাগুলো ঢুকে। তো এখন এটাকে আমি প্রায় তিন ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আপনাদের হাতে যদি কম সময় থাকে কমপক্ষে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। ফিরে এলাম তিন ঘন্টা পর। আমি এখন চাউলটাকে সিদ্ধ করে নেব। তার জন্য চুলাতে আমি একটি ফ্যান বসিয়ে দিয়েছি। আর ফ্যানের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি, দিয়ে দিলাম চার পাঁচটি তেজপাতা, পাঁচ ছয়টি এলাচি। আর এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। এখন অপেক্ষা করবো পানিটা ফুটে ওঠা পর্যন্ত। এদিকে আমার চিকেনটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলোকে একটু উঠিয়ে নিচ্ছি, কারণ ডিমগুলো যদি এভাবে রেখে দিই তাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। তো ডিমগুলো উঠিয়ে নিয়েছি। আর এখন চিকেনটাকে আবারও একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এদিকে পানিতে কিন্তু বলক চলে এসেছে। আমি এখন দিয়ে দিলাম চাউল। আমি আজকে কিন্তু এক কেজি চাউলের কাচ্চি বিরিয়ানি করব। চাউলটা কিন্তু ফুটে উঠেছে। আর এখন আমি প্রথম একটা লেয়ার দিব চিকেনের উপরে। আর প্রথম লেয়ারটা যখন দিবেন তখন আপনি চাউলটাকে কিন্তু তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে নেবেন। এর চেয়ে যদি বেশি সিদ্ধ করতে যান তাহলে কিন্তু চাউলগুলো একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু কাচ্চি বিরিয়ানিটা ঝরঝরা হবে না। তো আমি এভাবে সুন্দর করে প্রথম লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম উঠিয়ে রাখা ডিমগুলো। আমি সামান্য একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল ভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা চাইলে এই পর্যায়ে একটু কেওড়া জল আর গোলাপ জলটাও অ্যাড করতে পারেন। তো আমি দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় লেয়ারের চাউলগুলোকে কিন্তু আমি আট থেকে নয় মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এভাবে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিলাম একটু ফ্রুট কালার। আমি সামান্য ফ্রুট কালারকে একটু দুধের সাথে মিক্স করে দিয়েছি, আর সামান্য ফ্রুট কালারকে একটু পানির সাথে মিক্স করে দিয়েছি। এখন চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর তাওয়ার উপরে আমি দিয়ে দিলাম পাতিল।
এখন আমি এটাকে হাইতে রেখে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। তারপরে একদম লো হিটে রেখে আমি বিরিয়ানিটাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর ফিরে এসেছি। আমার বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি একটু আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন বিরিয়ানিটা কিন্তু একদম জরজরা হয়েছে, মাংসটা একদম ফুরো ফুরোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি সবগুলো বিরিয়ানিকে একদম ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর আমি যে কড়াইতে দিয়েছি ওই কড়াইটা আসলে আমার কাছে একটু ছোট মনে হয়েছিল, পরিশেষে আমি মিক্স করার জন্য একটা বড় কড়াইতে ট্রান্সফার করে নিলাম। এখন আবার ডিমগুলো দিয়ে একটু সাজিয়ে রেখে দিচ্ছি। তো আপনাদেরকে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। তো একটু খেয়ে দেখেছি, আলহামদুলিল্লাহ পারফেক্ট ভাবে হয়েছে। আমি মনে করি এর চেয়ে সহজ রেসিপি কিন্তু আর হতে পারে না। একদম সহজেই চিকেন কাচ্চি বিরিয়ানি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আর শুক্রবার মানেই কিন্তু স্পেশাল কিছু, ঈদের পরে ফার্স্ট শুক্রবার। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর পরবর্তী রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।